আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কথাগুলি শুনে যাবেন। দীর্ঘদিন পর্যন্ত ভিডিও ছাড়তেছি আপনাদের মন জয় করার জন্য, বিভিন্ন ভিডিও, ইসলামিক ভিডিওগুলি, গজলগুলি, ওয়াজগুলি ছেড়ে থাকি। কিন্তু দেখা যায় এক পর্যায়ে ফেসবুকে ফলোয়ার্স কমপ্লিট হলো, আবার ইউটিউবে আপনার সাবস্ক্রাইবার কমপ্লিট হলো, কিন্তু ইউটিউবে ভিডিওগুলি ছাড়ার পরে আসলে ওয়াচ টাইমগুলি পূর্ণ করতে গেলে আপনাদেরকে ভিডিওগুলি একটু বেশি বেশি করে দেখতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে। প্লিজ সবাই একটু পাশে দাঁড়ান না ভাই, প্লিজ সবাই একটু পাশে দাঁড়ান, একে অপরকে একটু ভালোবাসা দেন, মেহেরবানি করে। বিশেষ করে ইসলামিক ভিডিওগুলি যখন আপনাদের সম্মুখে যাবে, আমাদের সম্মুখে যাবে, তখন আমাদের একটা কর্তব্য হচ্ছে, আমাদের একটা কাজ হচ্ছে, ইসলাম হচ্ছে এমন একটা বিষয়, এমন একটি ধর্ম, যে ধর্মের আলোচনা করলেও সওয়াব, আলোচনা শুনলেও সওয়াব। যে আমরা কষ্ট করে ভিডিওগুলি তৈরি করতেছি, এই ভিডিওগুলি যদি আপনারা দেখেন, এই ভিডিওগুলি যদি আপনারা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে এর মাধ্যমে আমরা যতটুকু মানুষকে উৎসাহিত দিই ইসলামের প্রতি, এতে আপনারও একটা ভাগিদার রয়ে যাবে। আপনিও এর একটা ভাগিদার হিসাবে আপনি সওয়াবের একটা অধিকারী হতে পারবেন ইনশাআল্লাহ। তাই মেহেরবানি করে সকলের কাছে অনুরোধ, কষ্টের ভিডিওগুলি আপনাদের সম্মুখে যখন যাবে, মেহেরবানি করে একটু মন থেকে ভালোবাসা দিবেন, একটু সাবস্ক্রাইব যদি না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, ফলোয়ার যদি না হয়ে থাকেন ফলো করবেন, ভিডিওগুলি দেখবেন, সুন্দর সুন্দর একটু লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে একটু উৎসাহিত দিবেন। পরিশেষে ভিডিওগুলি একটু শেয়ার করে একটু পাশে থাকবেন ভাই। সকলের কাছে করজোড়ে অনুরোধ, ভিডিওগুলি দেখবেন, ভিডিও দেখে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সর্বসময়ের জন্য পাশে থাকবেন, উৎসাহিত দিবেন। আপনাদের উৎসাহিতর উপর নির্ভর করে আমরা যেন আরও নতুন নতুন গজলগুলি, নতুন নতুন ভিডিওগুলি আপনাদেরকে উপহার দিতে পারি। এবং কারো যদি কোনো চয়েসের কোনো গজল থেকে থাকে, কোনো পছন্দের কোনো ভিডিও তৈরি করার মতো যদি এরকম উপদেশমূলক কথা যদি আপনারা বলতে পারেন, তাহলে কমেন্টের মাধ্যমে আপনারা জানাই দিবেন। তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব যে ওই রকমভাবেই আপনাদেরকে ভিডিওগুলি দেওয়ার। আবার নতুন নতুন যেই গজলগুলি দিই, এই গজলগুলি আপনারা শুনবেন, এই গজলগুলি আপনারা ভালো করে শুনবেন। শোনার পরে এই পেজের মধ্যে, এই চ্যানেলের মধ্যে অনেক ভিডিও দেওয়া আছে, নতুন নতুন ভিডিওগুলি দেওয়া আছে। ইনশাল্লাহ আপনাদের দোয়া পেলে, ভালোবাসা পেলে আরও আগামীতে আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। তো এ পর্যন্তই। আপনারা সকলেই একটু ভিডিওগুলি দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।